আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ। প্রিয় সুধী, মাহে রমজান, মাহে রমজানে বিষয় নিয়ে দু চারটে কথা আপনাকে বলবো ইনশাআল্লাহুল আজিজ। প্রথম কথা হচ্ছে রোজা। রোজার আক্ষরিক অর্থ কি, বা সিয়াম, সিয়ামের আক্ষরিক অর্থ কি, এটুকু আমরা কিভাবে জানি? তাহলে বারোটি মাসের ভিতরে একটি মাস রোজাতে পরিপূর্ণ, সেটার নাম হলো মাহে রমজান। আরও এগারোটি মাস রয়েছে, এগারোটি মাসের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। তো এই রমজান মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এত ফজিলতময় মাস আপনি কল্পনা করতে পারবেন না। কিন্তু ফজিলত কিভাবে পাবেন, আল্লাহর কাছে কিভাবে শুকরিয়া আদায় করবেন, এইসব বিষয় নিয়ে দু চারটে কথা বলবো ইনশাআল্লাহ আজিজ। যেমন ধরুন, আপনার সামনে একজন বিধর্মী বিড়ে টানছে, সিগারেট টানছে, পানি খাচ্ছে, চা খাচ্ছে, বিভিন্ন কিছু খাচ্ছে, তবু আপনি একজন ইমানদার বান্দা, আপনি সেসব কিছুকে পরোয়া না করে এক আল্লাহর ভয়ে একদম ফজর থেকে, মানে সেহেরি থেকে আপ টু ইফতার পর্যন্ত আপনি সমস্ত কিছু থেকে খাওয়া দাওয়া, নেশা জাতীয় দ্রব্য সব কিছু বর্জিত করছেন। এটা কার ভয়ে? আল্লাহর ভয়ে। তো আল্লাহর ভয়ে যদি করে থাকেন, তাহলে আপনি মিথ্যাকে ধরেন রোজা অবস্থায় প্রশ্রয় দিচ্ছেন, তাহলে ওই মিথ্যা কথা হোক, মিথ্যা কাজ হোক, মিথ্যা অপবাদ হোক, মিথ্যা বাক্য হোক, যে কোনো একটা মিথ্যা কথা আপনি বলছেন কোন অবস্থায়? রোজা অবস্থায়। যদি রোজা অবস্থায় বা সিয়াম অবস্থায় ওই যদি মিথ্যা কথা, মিথ্যা তমকা, মিথ্যা উপমা, মিথ্যা অপবাদ দিয়ে যদি ওরকমভাবে কাজ করেন, তাহলে আপনার রোজা করা আর না করার ভিতরে কোনো পার্থক্য নেই। রোজা মানে আপনাকে সংযত হতে হবে, আপনাকে সহনশীল হতে হবে, আপনাকে আর অনেক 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 সুন্দর কাজ করে যেতে হবে যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হন। এই যে আমরা বলি আলিফ লাম মিম, অন্য সময় তিন দশে তিরিশ, এই সময় তিন সাতে একুশ, দুশো দশ, এটাও আমি আপনি বলতে পারি না, ওটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইখতিয়ার। আপনাকে কত পরিমাণ সওয়াব দেবে একমাত্র আল্লাহই জানেন।
এটা আমার আপনার বলার এখতিয়ার নেই বা নেওয়া থাকার কথা নয়। তাই এরকমভাবে আজকে যেটা আপনার সামনে বলছি সেটা অবশ্যই অনুভব করুন। রমজানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এত পরিপূর্ণ রহমত দিয়ে ভরিয়ে রেখেছে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই আসুন রমজানকে ভালো করে জানি, রমজানকে ভালো করে মানি এবং রোজা রাখার চেষ্টা করি। এবং রোজার ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত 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 উৎসাহমূলক, কত কত বরকতময় জিনিস আপনার জন্য দান করেছে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনি সুগারের পেশেন্ট, আপনি ভাবছেন আমি রোজা করলে আমি আমার সুগার বেড়ে যাবে। আপনি চান, আপনি ক্যান্সারের পেশেন্ট, আপনি অন্যান্য দিক থেকে সুস্থ আছেন, কিন্তু আপনি ভাবছেন আমি রোজা করলে আমার ক্যান্সারের পরিমাণ বেড়ে যাবে। আপনি ভাবছেন আমি গ্যাসের পেশেন্ট, আমি রোজা করলে সারাদিন খালি পেটে থাকলে আমার গ্যাস বেড়ে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি যদি ভয় ভীত টোটালটা সুন্দরভাবে থাকে, আপনার কিচ্ছু হবে না, বরঞ্চ বরকতে ভরে যাবে। আপনার গ্যাস থাকবে না, আপনার সুগার থাকবে না, আপনার ক্যান্সার থাকবে না, আপনার সমস্ত জীবাণু এই রোজাতে আপনাকে ধ্বংস করে দেবে। আপনি যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আল্লাহ ভীরতা দেখিয়ে আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি রোজা রাখতে পারেন। আর যদি ভাবেন যে মানুষ দেখানো রোজা করলাম, আমি পাড়া প্রতিবেশী সবাই করছে, বাড়ির প্রতিবেশী সবাই করছে, আমার বাড়ির লোক করছে, আরও করছে, তাদেরকে সন্তুষ্ট করার জন্য আমারও উপবাস থাকা মানে শুকিয়ে থাকা, সে একদম ফজর বাদ টু আপ টু মাগরিব পর্যন্ত আমি শুকিয়েই কাটিয়ে দেব, বন্ধু বান্ধব কি বলবে, এই রকম ভয় নিয়ে যদি রোজা রাখেন তাহলে এই রোজার কোনো ফজিলাত বা মূল্য নেই। তো অবশ্যই আপনাকে বলছি, আল্লাহ ভীরতা দেখিয়ে রোজা করুন। আল্লাহকে ভয় করে যেমন সমস্ত পানাহার থেকে আপনি বঞ্চিত আছেন, সমস্ত পানাহার থেকে আপনি দূরে আছেন, আল্লাহকে ভয় করে অবশ্যই রোজা অবলম্বন করুন। এই সময় জিকির আজগার করুন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি যা জানেন তাই জেনে ফরিয়াদ করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর প্রতিদান দেওয়ার জন্য বসে রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।